আমার উপরে স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাইতেছেন, বলতেছে ভাই অ্যাকাউন্ট করছি 2টা বছর হয়েছে, এখন পর্যন্ত অ্যাকাউন্টে একটা দেড়হামও রাখতে পারি নাই। এই বাইটার মতো পরিস্থিতি আর কার কার আছে যে অ্যাকাউন্ট করছেন ভাই, কিন্তু অ্যাকাউন্টে একটা টাকাও আজ পর্যন্ত রাখতে পারেন নাই। ওই বাইটার মতন আমিও একজন, নিজের নাচে অ্যাকাউন্ট টাকা তো থাকবে দূরের কথা। এমন কোন প্রবাসী আছে যে নিজের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে 50 থেকে 1 লক্ষ টাকা আছে? শতগুণা 5 থেকে 6 জন পাওয়া যায় কিনা তাও সন্দেহ। শুধু একমাত্র পরিবারের কথা ভাবতে ভাবতে আমরা প্রবাসীরা নিজের নামে না করতে পারি অ্যাকাউন্ট, যাও করি ওইটার মধ্যে না রাখতে পারি টাকা। যে পরিবার পরিবার করতে করতে আমাদের জীবনটাকে শেষ কইরা নিজের ভবিষ্যতের কথা চিন্তা না কইরা অ্যাকাউন্টে একটা টাকাও রাখতে পারি না, সেই পরিবার শেষ পর্যন্ত ওই সন্তানের হাতে এরকম একটা বাঙ্গা হারিকেল আর একটা অন্ধকার ভবিষ্যৎ ধরাই দিয়া বলে তোরে আল্লাহ দিব।